একটা খুবই ক্রুশিয়াল মোমেন্টে আমরা ছিলাম, উনি তখন আমাদেরকে হেল্প করেছিলেন। আমি যতটুকু জানি উনি গণ অধিকার পরিষদের নেত্রী ছিলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি আমার তখন আমাদেরকে অনেক হেল্প করেছিলেন। আর আমার পক্ষ থেকে তো আসলে আমাকে যখন তুলে নেওয়া হয়েছে বা কথা বলারও কেউ ছিল না, হ্যাঁ, আমার পরিবারের সদস্যদেরও আমরা মানে তারাও কথা বলতে এক ধরনের নিরাপত্তাহীনতা ছিল। তো তখন তিনি আমাদের পক্ষ থেকে অনেক জায়গায় হয়তো কথা বলেছেন, এগুলো আমরা তখন অত নজর রাখারও সময় পাইনি বা খেয়াল করারও সময় পাইনি। তো এটাই হচ্ছে তার সাথে আমার নিজের কোনো বোনই নাই, আমরা আমরা দুই ভাই, তো আসলে বোন নাই। ও আচ্ছা, না না, ওনার এবং ওনার সাথে তো আমার আসলে আগেও যোগাযোগ ছিল না, এবং এরপরে এত ব্যস্ততার ভিতরে আমি ওনার সাথে এখনো যোগাযোগ না, সৌভাগ্য না, আমরা
আচ্ছা মাননীয় উপদেষ্টা, আমি জান্নাতুল মোহনা, আমি দেশ টিভিতে কাজ করছি। তো আমার প্রশ্নটি হচ্ছে যে বিটিআরসির অর্থ কমিশনার মুশফিক মান্নানের বিরুদ্ধে এফবিআর এর টাকা আত্মসাৎ সহ লাইসেন্স বাণিজ্যের নানা তথ্য আমাদের আর কি হাতে আছে বা নানা অভিযোগ আছে। তো বিটিআরসির এরকম অনিয়মের কথা আমরা আগেও জেনেছি, তো এই অনিয়মের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন, নাকি যাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ পাবেন তাদেরই নিয়ে ব্যবস্থা নেবেন? তো আর এই অভিযোগ যদি প্রমাণিত হয় তখন আপনাদের পদক্ষেপ কি হবে?
আমরা তো হচ্ছে অভিযোগ প্রাথমিকভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তদন্ত করা দরকার, তাদেরকে তো দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বিটিআরসি তো দুইজন কম চেয়ারম্যান সহ দুই দুইজন তিনজন ইতিমধ্যে পদত্যাগ করেছেন, আর নতুন সেখানে চেয়ারম্যানও দেওয়া হয়েছে, এবং ওই চেয়ারম্যান আমরা আরও নতুন কমিশনার সেখানে দিব। মূলত তারা দায়িত্ব নিয়ে পুরো বিটিআরসির এই বিষয়টা সুরাহা করবেন আর কি।
মাননীয় উপদেষ্টা, একটু স্পেসিফিক করে বলবেন, আপনি বলেছেন যে এই একটু একটুখানি, এই একটুখানি, এই হ্যাঁ, একটুখানি, আপনি বলেছেন যে আন্তর্জাতিক, একটু জাস্ট স্পেসিফিক করে বলবেন যে আন্তর্জাতিক কোন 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 বিষয়ে সাংঘর্ষিক এখন আইন আছে আপনারা যেগুলো রিভিউ করছেন, আর যে সংস্কার শব্দটা আমরা শুনছি এটা কি মানে কি ধরনের সংস্কার, মৌলিক কোনো সংস্কার আসছে কিনা, নাকি শুধু মানে অবস্থানগত শব্দ বাক্য এই ধরনের কোনো সংস্কার, মৌলিক কি কি সংস্কার আসছে?
আচ্ছা, লাস্ট কোশ্চেন। না, আমরা মৌলিক সংস্কার বলতে আমরা নীতিগত যেই বিষয়গুলো, নীতিগত সংস্কারই আনছি, এবং আন্তর্জাতিক মানবাধিকারের সাথে তো সাইবার সিকিউরিটি অ্যাক্ট, যেটা আগে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল, সেই অ্যাক্টটা তো সবচেয়ে বেশি, এবং আমি নিজেও এই এই আইনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় সমালোচনা করেছি, আন্দোলন করেছি। তো এই আইন সহ যে আইনগুলো রয়েছে, যেগুলো নিয়ে প্রশ্ন রয়েছে, সেই সকল আইনগুলাই আমরা পুনর্মূল্যায়ন করছি। কিন্তু পুনর্মূল্যায়নের ক্ষেত্রে আমি যেটা বলছি, আমাদের মানদণ্ডটি হচ্ছে এটি যে আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে বা মানদণ্ডের সাথে সাংঘর্ষিক আইনগুলাকে আমরা রাখবো না, এই মানদণ্ডের ভিত্তিতে আমরা আসলে এটা বিবেচনা করব। আরেকটি বিষয় আর কি বলতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনাদের মাধ্যমে জনগণের উদ্দেশ্যে, সারা দেশের মানুষের উদ্দেশ্যে যে আমরা বিভিন্ন জায়গায় আসলে খোঁজ পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে বিশেষত আমরা যারা আন্দোলনে ছিলাম, সরকারের দায়িত্বে আছি বা যা অনেকে বাইরে আছে, তাদের নাম ব্যবহার করে, সমন্বয় পরিচয় ব্যবহার করে দেশের বিভিন্ন জায়গায় নানা ধরনের সুযোগ সুবিধা, অন্যায্য অন্যায় সুযোগ সুবিধা নিচ্ছে মানুষ এবং হচ্ছে চাঁদাবাজির মতো ঘটনাও ঘটছে। আমরা কিন্তু এর আগেও বিভিন্নবার এর যারা ছিলেন সমন্বয়ক তারা কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেও এই ধরনের ঘটনার নিন্দা জানাই এবং সবার কাছে সুস্পষ্ট বার্তা দিতে যাচ্ছি যে আমার নাম ব্যবহার করে কোথাও কোনো ধরনের অন্যায় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা যাতে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং শুধু বাইরে না, আমি খোঁজ পেয়েছি যে আমাদের সরকারের ভিতরেও সরকারি কর্মচারীরাও এই ধরনের নানা ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে এবং অনেকে এসে ছবি তুলে নিয়ে যায়, আমরা তো সবাইকে চিনি না, এই ছবি ব্যবহার করেও নানা জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছে। তো সকলের কাছে এটা আহ্বান থাকবে এবং পুলিশ প্রশাসনের কাছে এটা বলে দেওয়া হয়েছে যে আমাদের নাম ব্যবহার করে, আমাদের পরিবারের নাম বা কারো নাম ব্যবহার করেই যাতে কোনো ধরনের অন্যায় সুযোগ সুবিধা কেউ না নেয় এবং কেউ নিলে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় যথাযথ। আরেকটি বিষয় হচ্ছে যে আইন শৃঙ্খলার পরিবেশটি নিয়ে আমরা এখনও সন্তুষ্ট নই এবং পুলিশ আমরা সরকারের জায়গা থেকে যথাযথ চেষ্টা করছি পুলিশকে আরও বেশি কর্মতৎপর করতে এবং সকলের কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যাতে আমরা নিজেরা আইন হাতে তুলে না নেই, আমরা যাতে পুলিশ এবং প্রশাসনকে সহায়তা করি, কারণ দিন শেষে আমাদেরকে কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকেই শক্তিশালী করা লাগবে। আসলে বিগত ষোলো বছরে সরকার পুলিশ এবং প্রশাসনকে এমনভাবে ব্যবহার করেছে এবং ভাবে দুর্নীতিগ্রস্ত করেছে, এখন কিন্তু পুলিশ এই আন্দোলনে তার যে ভূমিকা, তার ভূমিকার যেই সমালোচনা, এই এটার কারণে কিন্তু পুলিশ এখনও আত্মবিশ্বাসের সাথে দাঁড়াতে পারছে না। ফলে আমাদের আইন শৃঙ্খলার যে কার্যক্রমটা সেটি ব্যাহত হচ্ছে। তবে আমরা বলতে চাই যে পুলিশকে কিন্তু এটা প্রমাণ করতে হবে যে এই নতুন অভ্যুত্থানের যে সরকার এবং জনগণের যে প্রত্যাশা তার সাথে তারা রয়েছে এবং পুলিশও যথেষ্ট কিন্তু অদল বদল হয়েছে এবং পুলিশের রিফরমেশনের কথাও বলা হচ্ছে, পুলিশের জায়গা থেকেও প্রস্তাব এসেছে। তো আমরা কিন্তু সেটি করব। তবে সরকার সবাইকে কিন্তু এটা এই জন্য সহায় সহায়তার মনোভাব রাখতে হবে। আমরা যাতে পুলিশকে সহায়তা করি, পুলিশ যাতে তার দায়িত্বটি পালন করতে পারে ঠিকমতো, এবং পুলিশের প্রতি আমাদের সরকারিভাবে নির্দেশনা দেওয়া রয়েছে, আপনাদের মাধ্যমেও বলছি, যাতে আইন অনুযায়ী তারা কার্যক্রম করে, তাদের ব্যবস্থা নেয়।